আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত প্রিয় ছাত্ররা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে অনেক ভালো আছি। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সবাইকে এলেম অর্জন করার জন্য এবং আল্লাহ তাআলা আমাদেরকে এলেম শিক্ষা দেওয়ার জন্য এই সুন্দর একটা মজলিস, সুন্দর একটা পরিবেশের মধ্যে, দ্বীনি খেদমতের মধ্যে আসার এবং থাকার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সকলেই কি উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি, আমরা সকলেই অবগত আছি যে কিছুদিন আগে আমাদের তাহফিজুল কোরআন নূরানী মাদ্রাসার 2025-এ দ্বিতীয় সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। পরীক্ষার পরে মাদ্রাসা বন্ধ হওয়ার পরে আমাদের যখন মাদ্রাসা খোলা হয় তখন আমাদের ফলাফল ঘোষণা হয়েছে। তো এখানে যারা বিজয় লাভ করেছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমরা 1 থেকে 5 পর্যন্ত পুরস্কার দিব। তো যারা এই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো নাই, সুন্দর রেজাল্ট করতে পারো নাই, আজ তারা পুরস্কার পাবেন না। যারা ভালো করে পড়ছে, মেহনত করছে, তারা আজকে বিজয় লাভ করছে, আমরা তাদেরকে পুরস্কার দিব। তো যারা আজকে পুরস্কার পাবেন না তাদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলবো। এরপরে আমাদের উস্তাদ হাফেজ মাওলানা হাফিজুর রহমান সাহেব এবং হাফেজ মাওলানা আবু রায়হান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া আপনাদের হাতে পুরস্কার তুলে দিবেন। তো যারা পুরস্কার আজকে পাবেন না তাদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলবো। প্রিয় ছাত্ররা, আজকে যাদের হাতে পুরস্কার উঠবে না, আপনারা কেউ মন খারাপ করবেন না, মনোবল হারাবেন না, হতাশ হবেন না, মন খারাপ করবেন না। পরিশ্রম, নিয়মিত পড়াশোনা আর ধৈর্যই একদিন ইনশাল্লাহ আপনাদের সবাইকে সাফল্যের শিখরে পৌঁছে দিবে। প্রতিটি পরিশ্রম, প্রতিটি চেষ্টা আল্লাহর কাছে অনেক মূল্যবান, অনেক দামি। এই জন্যই আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে 27 নম্বর পারা সূরাতুন নাজমের মধ্যে 39 এবং 40 নম্বর আয়াতে বলেন, ওয়া লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা চেষ্টা করে তা সে পায়। ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা, আর তার পরিশ্রম অবশ্যই সে পাবে, তার কাছে ধরা দিবে, সে সাফল্য অর্জন করবে। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যে ঘোষণা দিয়েছেন সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ কঠোর পরিশ্রম করে, অক্লান্ত মেহনত করে, আল্লাহ তাআলা তাকে সাফল্য দান করেন, দেরিতে হলেও দান করেন, উত্তম ভাবে দান করেন। এজন্য আজকে যারা পুরস্কার পাবেন না, আপনারা এখন থেকে নিয়ত করেন, এখন থেকে মনে মনে এই চিন্তা করেন, এই ফিকির করেন, আমরা আগামীতে ইনশাআল্লাহ শ্রেষ্ঠদের একজন হয়ে দেখাবো, আমরা বিজয় লাভ করে দেখাবো। তাই প্রিয় শিক্ষার্থীরা, আজ যদিও আপনাদের নাম ঘোষণা না করা হয়, এরপর আপনারা আপনাদের আত্মবিশ্বাস হারাবেন না।
প্রতিদিন আপনারা ভালো কিছু শিখতেছেন, এটাই আপনাদের অর্জন, এটাই আপনাদের সাফল্য, এটাই আপনাদের পুরস্কার। এই জন্য মন খারাপ করবেন না। যারা পুরস্কার পাবে তারাও যেন সামনে ভালো করে আরো পড়তে পারেন, আরো ভালো কিছু অর্জন করে দেখাইতে পারেন, আপনারাও সেই চেষ্টা করবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা বান্দার পরিশ্রম কখনো বৃথা যেতে দেন না। এই জন্য আমরা সকলেই এখন থেকে ভালো করে চেষ্টা করবো, মেহনত করবো, পরিশ্রম করব, বাবা মার স্বপ্ন পূর্ণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আমিন। প্রথম স্থান অর্জন করেছে হিফজ ছাত্র মোহাম্মদ রুবাইয়াত বিন হারিস। মোহাম্মদ রুবাইয়াত বিন হারিস, এদিকে আসেন। পুরস্কার তুলে দেবেন হয়তো হাফেজ মাওলানা হাফিজুর রহমান এবং হাফেজ মাওলানা আবু রায়হান সাহেব। দ্বিতীয় স্থান অর্জন করেছে দুজন, মোহাম্মদ বিন ফয়সাল এবং মোহাম্মদ কাউসার বিন আশরাফ। কাউসার বিন আশরাফ, এদিকে আসেন। মোহাম্মদ করেছে দুজন, মোহাম্মদ তাইয়িব বিন শরীফ এবং মোহাম্মদ সালমান বিন আবুল কাশেম। এখন পুরস্কার নিতে আসছে তাইয়িব বিন শরীফ। তাইয়িব বিন শরীফ, এদিকে আসো, নাম বলে চলে আসবা। তৃতীয় স্থান অর্জন করেছে আবার মোহাম্মদ তাইয়িব সালমান বিন আবুল কাশেম। সালমান বিন আবুল কাশেম। মোহাম্মদ আব্দুল্লাহ এবং মোহাম্মদ আহসানুল্লাহ, আপনাদের জন্য এদিকে আসেন। এগুলো অনেক জায়গায় করেছে। আহসানুল্লাহ এদিকে আসেন। পঞ্চম স্থান অর্জন করেছে মোহাম্মদ উমর ফারুক। উমর ফারুক, এদিকে আসো। যাও, আল্লাহ।
প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আমির হামজা বিন দিদার। মোহাম্মদ আমির হামজা বিন দিদার। দ্বিতীয় স্থান অর্জন করেছে সাজিদ বিন সাইদুর রহমান। মোহাম্মদ সাইদ বিন সাইদুর রহমান। তৃতীয় স্থান অর্জন করেছেন রাত বিন আল ইমরান। মোহাম্মদ রাত বিন আল ইমরান। চতুর্থ স্থান অর্জন করেছেন মোহাম্মদ হাসিব বিন হাবিবুর রহমান।
হাসিব, এদিকে আসেন।
পঞ্চম স্থান অর্জন করেছেন মোহাম্মদ তাহমিদ বিন ইউসুফ মোল্লা। মোহাম্মদ তাহমিদ বিন ইউসুফ মোল্লা।
পড়লে কোরআন জোড়ায় পরাণ, শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ, শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। তিলাওয়াতে দিল উজালা, পরপারে সুখের মালা। তিলাওয়াতে দিল উজালা, পরপারে সুখের মালা। পাঠ করিলে কোরআন তুমি হবে তাজা প্রাণ। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তো।